নাই বলে।
কিন্তু আপনার থামানটা হলো না, থামাটা আরো খুব এইভাবে থামতে হবে। হ্যাঁ,
মানে ফুল।
ভয় পাই।
যাই।
হাসি চেপে রাখা খুব কষ্ট। আচ্ছা, এবার তোমার ডায়লগে যাই।
আর একটু বদল ঠিক করে দাও।
আরো অ্যাকশন দাও।
Rolling action,
বৌমা,
rolling action.
বৌমা, বৌমা, বৌমা।
কাট। সিধা।
অনেক পরে কিন্তু উঠেছে, আমি বাইরে থেকে ডাকছি তখনই তো ও ফোন থেকে উঠবে লাভ দিয়ে।
আর আর তুমি তো খেয়াল রাখবা আন্টির ফেমিল আইএসও বাড়লে বাড়লে তো হবে না।
হুম।
ঠিক আছে, ওকে।
প্রথমবার এদিকে আসেন,
আম্মা আপনি যান, আমি কথা বলা শেষ করে আসছি।
কথা বলা শেষ করে আসি
ফ্রেমটা
হুম।
না, আর একটু লুজ করো,
এ রাখছি।
শোনো, তোমাকে তো ঠিকানা দিয়ে দিলাম, কালকে বিকালে দেখা হবে।
আরেক, আচ্ছা আর একটু লুজ করো।
কাল বিকালে
হ্যাঁ,
তাই কি হয়েছে, গাছের গোটা নাকি? ওরা যা করছে আপনিও তাই করেন।
হ্যাঁ,
এখন প্রতিবাদ করতে গিয়ে বাড়াবাড়ি যদি কিছু হয় তাহলে ও এত টাকা পাবে কোথায়? এই সিম্পল কথা। হ্যাঁ, ও আর কি প্রতিবাদ করবে?
ব্যাপার না, লোন নিবে
প্রতিবাদ।
নাকি কোন ব্যাপার না, লোন নেবে। এখন তো সিস্টেম হয়ে গেছে।
বাড়া কিছু বলতে গিয়ে যদি বাড়াবাড়ি হয়ে যায়।
আচ্ছা শুনেন শুনেন শুনেন, ও আর কি প্রতিবাদ করবে?
ওরাও
প্রতিবাদ করতে গিয়ে যদি বাড়াবাড়ি হয়, দেনমোহর করেছে সে দশ লাখ টাকা, এত টাকা পাবে কোথায় ও?
বোছার পা লোন নিয়ে বোছার পা
হ্যাঁ, সিম্পল ভাবে মিলিয়ে করেন। দাও রেডি।
দিবে কোথায় থেকে?
এই তো আমি তো জানি যে
তোকে ছেলের বউ করে আমি ঘরে নিব, কিন্তু সে আশা আমার পূরণ হলো না রে মা। ওই বল্টু ঘটকের পাল্লায় পড়ে আমার ছেলে ওই মেয়েকে বিয়ে করে নিল।
ট্রাইপডে তোমার দেরি হবে, তুমি
যাই। Rolling action.
ধরো
হ্যাঁ, তারপর আর ওরকম হবে না, এখন রোজা থাকার পর ওরকম করা যাবে না, বুঝতে পারছি না।
এমন করে কেউ হাত চায়? কেন করা যাবে না? সব করা যাবে।
বৌমা,
হুম
উনি কে?
হুম, কে কি বলবো?
আর তুমি এই ফোনে কার সাথে সব সময় কথা বলো? তুমি এখন আমার বউ, তোমাকে এটা বুঝতে হবে, ঠিক আছে?
এ স্বপ্না,
আর বাইরে দাঁড়িয়ে তোমার পরিচিত না এরকম কিছু লোকজনের সাথে কথা বলো, সেটা কি ঠিক?
কে বলেছিল আমার পরিচিত না?
ওকে,
আরে এটা বলি মামাতো ভাইয়ের বন্ধু।
রোলিং হোয়াইট যাবো অ্যাকশন।
আমি তো হয়, আগে আসলেই তো হয়। কি সুন্দর তোমার সাথে
বৌমা, উনি কে?
উনি আমার মামাতো ভাইয়ের বন্ধু।
ও, ওয়ালাইকুম সালাম বাবা।
আসসালামু আলাইকুম।
এবার আন্টির দিকে যাও।
তুই আমার খালাতো ভাইয়ের বন্ধুটা আমার মামাতো ভাইয়ের বন্ধু।
চালতু ভাই
আপনার সেম কথা, এভাবে বাইরে দাঁড়িয়ে কথা বলা ঠিক না, বাসায় নিয়ে যাবো নাকি?
কি কি রে, যাকে তাকে বাদ করতে
হ্যাঁ, এবার ঠিক আছে।
যাকে তাকে বাড়ি তুলে যাও।
হ্যাঁ,
কালকে তোমার ছেলের সাথে আমার বিয়ে দিয়ে দাও, এরকমই শাস্তি দরকার।
ভাইয়া রিপ্লেটা নিয়ে ঢুকো, রিপ্লেটা ঢুকো
ভাই ঢুকো ঢুকো।
এরপরে
উপরে যাও।
এরপরে
এখানে
হুম
এই যে ইনার ইনার
হ্যাঁ রাখো, ওটা রাখো। ওকে যাবো।
খেয়ে দৌড়াতে পারছি না।
সিঙ্গেল এখন
সিঙ্গেল না।
হ্যাঁ, আমি চরিত্রহীন, আর তুই জেনে শুনেই আমাকে বিয়ে করেছিস। হ্যাঁ, আমি চরিত্রহীন, আর তুই জেনে শুনেই আমাকে বিয়ে করেছিস।
তোমরা আপনার ওখানে থাকেন ওইভাবেই
হুম।
যাও ঢুকো।
হুম।
এ- এ- এরা কি এ- এই পিছন থেকে এই স্ট্যান্ডিং অবস্থায়? হ্যাঁ, ওকে।
শাশুড়ি শাশুড়ি তোর শাশুড়ি
হুম,
যাই, রোলিং, অ্যাকশন।
হ্যাঁ, আমি চরিত্রহীন, আর এটা জেনে তুই আমাকে বিয়ে করেছিস।
তোকে যে তোকে যে কি করতাম রে।
হাসা মারা তো ভাইয়া।
হ্যাঁ, আপনি চুপ করেন, আপনি সব নষ্টের মূল।
গুড। শাস্তি দিয়ে লুক দিয়ে।
কি আর করতা, সংসার করতা, সাদা বাপ ডাকতো আর ভালো হয়ে যেত।
হুম হুম না না, মানে
আব্বা
আপনি চুপ করেন, সব
রোলিং,
হ্যাঁ, মানে এখন
নষ্টের মূল আপনি, আপনি সব নষ্টের মূল।
আই, আমি কি করলাম?
মা বলবে বৌমা তুমি কাকে কি বলছো, তখন মনে করো
হুম,
যাই, রোলিং, অ্যাকশন।
আপনি চুপ করেন, সব নষ্টের মূল আপনি।
বৌমা।
আপনি চুপ করেন। আপনি আপনাকে কি আমি বলছি বৌমা বলতে?
আপনি চুপ করেন। আপনার বৌমা, রে বাপ রে বাপ, এক্সট্রা ডায়লগ।
হ্যাঁ, হ্যাঁ, আবার দাও।
আপনি সিঙ্গেলে আসলে দিবেন।
কি ঝগড়াটি বড় আমি, ছি ছি ছি, আমার শাশুড়ি দেখলে মারবে।
যাই,
Quite ready.
Action.
আপনি চুপ করেন, সব নষ্টের মূল আপনি।
আপুরে তোর ফোনে তো সিস্টেম দিল,
কই কিছু নেই,
ফোন থেকে এক করে আলো রিফ্লেক্ট করে আমার গ্লেন্সে মেরেছে।
হ্যাঁ, কন্টিনিউ কন্টিনিউ
না না, ওটা ওটা লাগবে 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 ওটা।
লাগবে, কিন্তু কালো বর্ডারটা এদিকে রাখ।
হ্যাঁ হ্যাঁ
ওরম
হ্যাঁ হ্যাঁ, ছাদ রাখ, ছাদ রাখ, হ্যাঁ।
ও আরো তাইলে হবে।
হ্যাঁ, ক্লাস করছি।
আচ্ছা ঠিক আছে, কর।
Rolling, action,
সব নষ্টের মূল, সরি।
আপনি চুপ করেন, তো চিৎকার দিন।
হুম,
অ্যাকশন।
আপনি চুপ করেন, সব নষ্টের মূল আপনি।
ওকে, দারুণ।
দারুণ, ফ্যান্টাস্টিক।
হুম, এই একটা তো ভালো হয়েছে।
আমি যেমন তেমনই থাকবো, তাতে তোর যদি তালাক দিতে হয় দিবি, আমার কোনো সমস্যা নাই।
বাবু।
Ready ready roll camera action.
এটা আমাকে
শোন, আমি যেমন তেমনই থাকবো।
এভাবে নিব না।
রাগে।
আপনি বলবেন ও আচ্ছা ঠিক আছে, দিয়ে আপনি হয়তো উঠে যাবেন।
Rolling, action.
ও আচ্ছা ঠিক আছে।